নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা, প্রথমে তো আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি গরম করে নিয়েছি। তারপর একটু কড়ার গায়ে চারিদিকে একটুখানি খুন্তি দিয়ে বেশ লাগিয়ে দিয়েছি, যাতে না মাছগুলো কড়ার গায়ে লেগে যায়, তো সেই জন্য। তারপর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভোলা মাছগুলো একটু ছোটো সাইজের আছে। তো ভোলা মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু তেলের মধ্যে যতগুলো ধরেছে বন্ধুরা আমি ততগুলো দিয়ে দিয়েছি। দেখুন, বাকিগুলো আবার পরে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো অল্প আছে, ততক্ষণ না ভাজা হোক, আমি একটু মশলা করে নেব। মশলার মধ্যে আছে দেখুন বন্ধুরা আদা আর রসুন, এগুলো আমি একসাথে শিলনোড়াতে খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, মাছগুলো কিন্তু মোটামুটি এক পিঠ করে বেশ একটু হালকা করে ভেজে নিয়েছি। তো সেই জন্য মাছগুলো উল্টে দিচ্ছি আর এক পিঠ করে। এইভাবে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে খুব ভালো করে বেশ মচমচে করে ভেজে নেব। যেহেতু নদীর মাছ, একটু মচমচে করে বন্ধুরা ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর ভোলা মাছগুলো বন্ধুরা একটু ছোট সাইজের, একটু বলতে বেশ ভালোই একটু ছোট আছে বন্ধুরা। তো এই ভোলা মাছের কিন্তু আমি একটা দারুণ রেসিপি করছি, আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। দুর্দান্ত কিন্তু লাগবে আপনাদের, খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, মাছগুলো বেশ উল্টে পাল্টে বেশ মচমচে করে আমি ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা দেখেই বুঝতে পারছেন, মচমচে করে একদম ভেজে নিয়েছি। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার কিন্তু যে বাকি মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো একইভাবে দেখুন বন্ধুরা, তেলের মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। এই মাছগুলো কিন্তু আমি ওই একইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব মচমচে করে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, যেসব বন্ধুরা এই রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই মাছগুলো কিন্তু এক পিঠ করে উল্টে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। তাহলে আমি সব মাছগুলো বন্ধুরা ভেজে নিয়েছি। এবার আমি কড়াই যেহেতু তেল আছে, আমি আর একটু অল্প করে তেল দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি লাল করে কিন্তু আমি ভাজিনি, একদম হালকা করে ভেজেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। আপনাদের দেখিয়েছিলাম আদা আর রসুন আমি একসাথে মিহি করে বেটে নিয়েছি, তো সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে কিন্তু ভাজা করে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় আদা রসুনের, ঠিক সেই রকমভাবে ভেজে নেব। অল্প আঁচে কিন্তু মশলাটা ভাজা করলে বেশ মশলা থেকে একটা সুন্দর সেন্ট উঠবে বন্ধুরা। আর বেশি কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজলে তখন কিন্তু মশলাটা চুঁয়ে যাবে, তখন একদম খেতেও ভালো লাগবে না আর বাজে কিন্তু একটা সেন্ট আসবে। তো দেখুন বন্ধুরা, বেশ অল্প আঁচে আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা সেন্ট উঠেছে বন্ধুরা, দেখুন। তো তারপরে দেখুন বন্ধুরা, আমি আলু নিয়েছি, সরু সরু করে আলুগুলো কেটে নিয়েছি। এইভাবে কিন্তু সরু সরু করে আলু দিয়ে ভোলা মাছের তরকারি করলে বন্ধুরা অসাধারণ কিন্তু খেতে লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। হয়তো আপনাদের বিশ্বাস হবে না বাড়িতে না বানিয়ে খেয়ে দেখলে। এবার আমি আলুগুলো আলাদা করে বন্ধুরা ভাজিনি, আমি এর সঙ্গে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলুগুলো আলাদাভাবে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে টমেটোটা দেওয়া হয়নি, আপনারা চাইলে কিন্তু টমেটো দিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে বেশ আলুগুলো বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু একসাথে ভাজা হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেসিপিটা হয়েও যাবে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদের গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন যে যেমন খাবেন। তারপরে একটুখানি আমি জল দিয়ে দিয়েছি অল্প করে, তাহলে কষাতে মশলাগুলো আলুর সাথে সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, আমি একটু জল দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এইভাবে কিন্তু অল্প আঁচেই মশলাটা আলুর সাথে কষাবো। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, যত ভালো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলা, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু বন্ধুরা সরু সরু করে আমি আলুগুলো দিয়েছি, বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, তো সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি অল্প করে। আর আমি তরকারিটা কিন্তু একদম মাখামাখো করবো না, একটু ঝোল ঝোল রাখবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু এইভাবে 6-7 মিনিট ভালো করে কিন্তু রান্না করে নেব। অল্প আঁচে কিন্তু বন্ধুরা আমি রান্নাটা করব। তো দেখুন বন্ধুরা, 6-7 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি তো আপনাদের বলেছিলাম যেহেতু সরু সরু করে আলুগুলো দিয়েছি, তো সেই জন্য তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর অনেকটা কিন্তু কোনো ঝোল আছে, তো সেই জন্য আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব টকবক করে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরেকটু বেশ টকবক করে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো বন্ধুরা, ভোলা মাছ কিন্তু নরম হয়, তো সেই জন্য মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, আমি অল্প একটু ফুটিয়ে নেব মাছগুলো দিয়ে। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু আলতো হাতে খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইরকম ছোটো ছোটো ভোলা মাছ দিয়ে বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এইভাবে আলু দিয়ে ভোলা মাছের তরকারি করে খেয়ে দেখবেন। এই একরকম তরকারি থাকলে কিন্তু খাওয়া যাবে, আর অন্য কিছু লাগবে না। তো বন্ধুরা দেখুন, আমি অল্প একটু ফুটিয়ে নিয়েছি। নামাবার আগে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভোলা মাছ দিয়ে আলু তরকারি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভালো হয়েছিল বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর কালার এসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।